পশ্চিম জেলার বিভিন্ন বিধানসভা এলাকায় চৌত্রিশ জন যুবক পেলেন অটো রিক্সার পারমিট। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে বেকার যুবকদের মধ্যে পারমিট দেওয়া হয়। শুক্রবার জেলা পরিষদের অফিসে এক অনুষ্ঠানে তাদের হাতে অটো রিক্সার পারমিট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য সহ পরিবহন দপ্তরের আধিকারিকরা। এদিন যুবকদের হাতে পারমিট তুলে দিয়ে জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি হরিদুলাল আচার্য বলেন, মানুষ যাতে স্বাবলম্বী হতে পারে সেজন্য এই উদ্যোগ। তিনি পারমিট প্রাপকদের উদ্দেশ্যে আহ্বান রাখেন, পারমিট নিয়ে যাতে অন্যদের কাছে বিক্রি করে না দেন, কারণ বিগত দিনে এ ধরনের অনেক ঘটনা নজরে এসেছে।
এটা আমাদের সরকারের একটা অনেক বড় ধরনের প্রয়াস, যাতে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত, যার পরাণ নেই সেখান থেকে শুরু করে যাতে সমাজের মধ্যে কোনো দারিদ্রতা বিরাজ না করে, মানুষ যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, স্বাবলম্বী হতে পারে, সেজন্যই এই উদ্যোগ।